দর্শক, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু সহ 4 শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। দর্শক, মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজ উদ্দিন আহমেদ, এম মনসুর আলী, এইচ এম কামরুজ্জামান সহ 1970 সালে নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনীতিবিদদের MNA, MPA মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। গতকাল আইন সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি গেজেট আকারে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়। দর্শক, এই গেজেটটি সমকাল সহ দেশের প্রথম সারির গণমাধ্যমে ফলো করে প্রচার করা হয়েছে। তো দর্শক, এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে ধরনের যে সিদ্ধান্তগুলি নিতে যাচ্ছে, যদিও তাদের একটা অন্তর্বর্তী সরকারের জাতীয় ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই, তথাপি তারা যে ধরনের যে সিদ্ধান্তগুলি নিচ্ছে, এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে সময় বলে দিবে। দর্শক, গতকাল রাত 11টার দিকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা এক অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করা হয়। আদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও 4 শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়। প্রথম শ্রেণীতে রয়েছে যেসব বাংলাদেশি পেশাজীবী বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয় শ্রেণীতে যারা আছেন মুক্তিযুদ্ধ চলাকালীন গঠিত বাংলাদেশ সরকারের মুজিবনগর অধীনে সকল কর্মকর্তা কর্মচারী বা দূতসহ অন্যান্য সহযোগী সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তৃতীয়ত, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলা কৌশলী এবং দেশ ও দেশের বাহিরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী বাংলাদেশি সাংবাদিক এবং চতুর্থত স্বাধীন বাংলা ফুটবল দল সহ এই 4 শ্রেণীর মুক্তিযোদ্ধা যাদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি ছিল সরকার তাদেরকে মুক্তিযুদ্ধের সহকারী সহ মুক্তিযোদ্ধা হিসেবে তাদের বীর মুক্তিযোদ্ধা খেতাবটি বাতিল করে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে ঘোষণা করে। দর্শক, আমরা জেনেছি যে মুক্তিযুদ্ধ চলাকালীন যারা প্রবাসে বিভিন্ন সময় মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করার লক্ষ্যে বিভিন্ন দেশ, দূতাবাস বা বিভিন্ন সরকারের এবং আর্থিকভাবে বিভিন্ন টাকা পয়সা লেনদেন সংগ্রহ করেছে, তহবিল সংগ্রহ করে দেশে পাঠিয়েছে, তাদেরকেও এই অধ্যাদেশ আকারে সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবেই স্বীকৃতি দেওয়া হলো। তৎকালীন ডক্টর আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও তৎকালীন প্রবাসী থেকে তিনি যখন ছাত্র ছিলেন তখন মুক্তিযোদ্ধাদের জন্য ফান্ড তৈরি করেছেন বিভিন্নভাবে। তাহলে এই স্বীকৃতির মাধ্যমে তিনিও মুক্তিযোদ্ধার সহযোগী হিসাবে আজকের এই গেজেটে ধরা যায় যে তিনিও সহযোগী মুক্তিযোদ্ধা।
দর্শক, এখানে প্রশ্ন হলো, যার নেতৃত্বে মহান স্বাধীনতা যুদ্ধ জয়লাভ করেছে বা যার নেতৃত্বে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই জাতীয় চার নেতার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে যিনি স্বীকৃত, তাকেও আজকের এই গ্যাজেট অনুযায়ী তিনিও মুক্তিযোদ্ধা সহকারী সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি লাভ করলেন আজকের এই গ্যাজেট অনুযায়ী। তাহলে সেখানে দেখা যাচ্ছে যে এর আলোকে এটাই বলা যাচ্ছে যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উভয়ই সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে একই কাতারে নিয়ে আনার চেষ্টা হয়তো এই সরকার করে যাবেন বা করছেন। হয়তো আমরা এটাও দেখবো অদূর ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন বাংলাদেশ বিনির্মাণের জনক বলা হবে, হয়তো অচিরে সেটা বলা বেশি দিন অপেক্ষা করতে হবে না, সেটাও হয়ে যাবে। তো দর্শক, প্রথম দফায় যে 4 শতাধিক রাজনীতিবিদ অর্থাৎ 1970 সালের বিজয়ীদের স্বীকৃতি বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই সময়ে এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা হয়। এক পর্যায়ে 15 উপদেষ্টা পরিষদ থেকে আইন মন্ত্রণালয়ের পর্যালোচনার শর্তে খসড়াটি অনুমোদন করা হয়। এরপরই আইন মন্ত্রণালয় সহযোগী মুক্তিযোদ্ধার বিষয়টি অনুমোদন দেয়। এরই ধারাবাহিকতায় রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে গতকাল অধ্যাদেশটি জারি করা হয়। দর্শক, এ বিষয়ে জানতে চাইলে মুক্তিযোদ্ধা বিষয়ক সচিব ইশরাত চৌধুরী বলেন, খসড়াটি নিয়ে বেশ কয়েক দফা উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে। উপদেষ্টা পরিষদ শর্ত সাপেক্ষে এটি অনুমোদন করেছিল। তো দর্শক, যে কথাটি বলতেছিলাম, আজকের আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই অধ্যাদেশের মাধ্যমে উভয়কে একই কাতারে একই শ্রেণীতে নিয়ে আনা হলো। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মান সম্মানটা সেটাকে খাটো করে করা হয়েছে আজকে এই অধ্যাদেশের মাধ্যমে। হয়তো আগামীতে আমরা এটাও দেখতে পাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে আধুনিক বাংলাদেশ, নতুন বাংলাদেশের জনক হিসেবে ঘোষণা করা হবে। তো দর্শক, ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস ইতিহাসের জায়গায় থাকে, ইতিহাস কখনো ধুয়ে মুছে ফেলা যায় না। সব কিছুরই শেষ বলতে একটি শব্দ আছে, সব কিছুরই শেষ আছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।